হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের যে অঙ্কটা করিয়ে দিতে চলেছি এই অঙ্কটা কিন্তু তোমাদের অ্যানুয়াল পরীক্ষায় আসবে। এটা একটা কমন কোশ্চেন। তো প্রশ্নটা পড়ে নিই। যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 64 বর্গমিটার, তার বাহু দৈর্ঘ্য কত? বললে কি করবে, প্রথমে লিখে নেবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 64 বর্গমিটার লিখে নিলাম। এরপরে বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, দেখো তুমি এখানে বর্গক্ষেত্র লিখে নিতে পারো, আমি এখানে সমান সমান দিয়ে নিয়েছি। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলে এই যে 64 বর্গমিটার, এই 64কে তুমি কি করবে, উৎপাদকের সাহায্যে ভেঙে নেবে। যেমন দেখো 2 দিয়ে কত, 32 দুগুণে 64, 2 দিয়ে 16 দুগুণে 32, 2 দিয়ে 8 দুগুণে 16, 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দুগুণে 4। তো এখানে বাহুর দৈর্ঘ্য বলে এখানে যে 6টা 2 বেরিয়েছে সেই 6টা 2কে দেখো আমি পরপর এখানে লিখে নিলাম, লিখে এখানে পাশে বর্গমিটারও লিখে নিলাম। এরপরে এই 2, এই 2 আর এই 2 আর এই 2, এই 2, এই 2, এইটা কত হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। এখানে লিখলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এখানে লিখলাম, লিখে বর্গমিটার লিখে নিলাম। এবারে আমরা কি জানি, মিটারকে মিটার দিয়ে গুণ করলে কি বেরোয়, বর্গমিটার। সে যখনই তুমি এখানে একটা লিখবে তখন সেটাকে লিখবে হচ্ছে মিটার। মিটার মিটার গুণ করলে হয় বর্গমিটার। যেহেতু আমি এখান থেকে একটা সংখ্যা নিয়েছি সেহেতু আমি এখানে কি লিখব, মিটার লিখব। তো এখানে কি লিখলাম, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমার কত বেরিয়ে গেল, 8 মিটার। এরপরে তুমি কি করবে, উত্তরটা কীভাবে লিখবে, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 8 মিটার। অঙ্কটা তোমাদের আর একবার বুঝিয়ে দিই। প্রথমে কী করবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 64 বর্গমিটার, এই 64কে কী করবে তুমি এখানে উৎপাদকের সাহায্যে এটাকে ভাঙাবে। উৎপাদকের সাহায্যে ভাঙাতে গিয়ে প্রথমে 2 দিয়ে ভাঙালে 32, আবার 2 দিয়ে ভাঙালে 16, আবার 2 দিয়ে ভাঙালে 8 দুগুণে 16, 16 দুগুণে 32, তারপরে 8 দুগুণে 16, 4 দুগুণে 8, 2 দুগুণে 4। তো এখানে দেখো কটা 2 বেরিয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এই ছটা 2 এখানে লিখে নিলে, লিখে পাশে বর্গমিটার লিখে নিলে। এবারে এই তিনটে তিনটে আলাদা করে নিলে, আলাদা করলে কত হচ্ছে, 8 হচ্ছে। এই তিনটে দুই গুণ করলে 8 হচ্ছে, এই তিনটে দুই গুণ করলে 8 হচ্ছে। যখনই এখানে একটা লিখবো তখন এখানে লিখে দেবো মিটার।